যান, যারা চাইছে ওটা কাভারেজ হয়ে গেছে, অযথা এমন করেন না।
গুলিস্তানে যায় ফেলানির নাম দেন, অসুবিধা কি?
ভারতীয় দূতাবাসের সামনে কড়া নিরাপত্তা, সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক তার সামনেই পুলিশের সদস্যরা রয়েছেন। পুলিশের সদস্যরা ইন্ডিয়ান পুলিশ
এটা অনুমতি অননুমতির বিষয়, লাইন করতে হয়ে যাচ্ছে। এটা জননিরাপত্তার বিষয় না, এটা রাষ্ট্র, সরকার আপনারা একটা এম্বাসির এগেনস্টে অনুমতিবিহীন এই কাজটা করতেছেন, এটা আইনত আপনার বেআইনি কাজ।
পাগল হইলে আইব। দর্শক সরাসরি দেখছিলেন দর্শকরা।
সীমানা দরকার নেই। আপনি কি লেখছেন এখানে দেখেন,
আমরা আমরা কি এম্বাসির উপরে কি আইনের কোন
উপরে লাগবে না, আপনার এলাকা তো একই। আপনার তো এটা শাহবাগে করেন নাই, এটা তো আপনার গুলিস্তানে করেন নাই, করেন গুলিস্তানে।
যান, যারা চাইছে ওটা কাভারেজ হয়ে গেছে, অযথা এমন করেন না।
গুলিস্তানে যায় ফেলানির নাম দেন, অসুবিধা কি? করছেন তো, অনেক করলেন তো, আপনি হেল্প করেন দেশটাকে একটু সবাই মিলে গুছাই, বুঝায় শুনে নিয়ে যান।
মিডিয়া দেখতে হয়েছে তো ভাই, সফল।
আমরা
দেশটাকে সবাই মিলে গুছাই না, আপনি দেশের জন্য
প্লিজ ব্রাদার, না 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 রে ভাই,
না না, এটা এটা যুদ্ধ দেওয়ার মতো বিষয় না যে আমরা হেরে যাব।
আমরা ভাই আমরা
কে থাকতে পারবে না? এই দেশের নাগরিক তুমি, কেন থাকতে পারবে না?
আমরা রাত সারা রাত অফিসে জেগে থাকতে হয়, আমরা সারা রাত আমরা এর নাম সড়ক করবো, আমার রাষ্ট্রের মালিক, আমরা এখানে করবো। দরকার বলে আজকে রাত্রের মধ্যে নিয়ম নিয়ে আসবো, আজকে রাত্রের মধ্যে আমরা ইয়ে পারমিশন নিয়ে আসবো।
সেবা করবেন।
আমরা দরকার পড়লে আজকে রাত্রের মধ্যে টিকিট পারমিশন নিয়ে করবো।
আপনি হেল্প করেন, হেল্প করেন, আপনি অনুমতি নিয়ে আসেন।
ভাই শুনুন,
স্যার তো বললেন আমরা লাগাই দেবো।
জেলা প্রশাসক আছে, জেলা প্রশাসক আছে,
আমি দরকার পড়লে আমরা আজকে রাত্রের মধ্যে পারমিশন নিয়ে আসবো।
ওকে নিয়ে আসো, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, না না নিয়ে আসেন, যান।
সমস্যা আছে আপনার? আচ্ছা, কোন সমস্যা আছে? আমাদেরকে এখানে থাকতে দেন। আমরা তো আমরা আপনাদের কোন ডিস্টার্ব করছি? আমরা ড্রিঙ্কস করছি, সাইনবোর্ড তো এখানে, সাইনবোর্ড এখানে সমস্যা হচ্ছে না।
আপনারা থাকবেন, আপনারা সাইনবোর্ডে সরে ফেলেন, অসুবিধা কি?
আমরা সাইনবোর্ড আমরা গাড়ি নাই তো।
দাঁড়া লাগে, আপনারা তো অনুমতি না নিয়ে এনে টাঙায় রাখেন এখানে।
আমাদেরকে আর সবকিছুর অনুমতি লাগে না, সব জায়গায় সবকিছুর অনুমতি লাগবে না, সব জায়গায়।
হইলো না, হইলো না, এটা তো আপনি বেআইনি কথা বলতেছেন।
তাহলে তো আপনি যদি এ বলেন, হ্যাঁ
কেন দেশে কি আইন নাই এখন? দেশে কি আইন নাই? প্রচলিত আইন নাই? আপনি বলছেন অনুমতি লাগে না, তাহলে আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
দেশে আইন আছে, আর থাকবে না কেন? আইন থাকবে না। আবু আবু সাইদের কি আবু সাইদ?
আপনি আরো আমাদের বলেন আমি দ্বিগুণ পরিমাণ লোক নিয়ে বানেন, আপনি দ্বিগুণ পরিমাণ লোক এনে আমাদেরকে চেস করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না, আপনাদেরকে, আপনি আমার ভাই, আপনার ভাই সাহেব আমার না, আপনার ভাই না না, আপনি আমার ভাই, আমি আপনার সাথে দিব না।
ঠিক আছে আপু, এগুলো ঠিক না কিন্তু। উনি আমাদের হুমকি দিছে, এখন না, আগে দিছে, স্যার, স্যার স্যারের সামনে দিয়েছেন।
আমরা কি আরো, আমি আরো আবারও বলতেছি, আমরা কি সবাই
আপনারা মিথ্যুক, আপনারা মিথ্যুক। ইনি বড় বড় উস্কানিমূলক কথা বলে এই পুরো পরিস্থিতিটা ওনার বিপক্ষে নিয়ে যাচ্ছে।
না, আমরা কি ছাত্র দল সবাই মিলে আমরা এটা কাটবো, আমরা পারমিশন নিয়ে আসবো, আমরা পারমিশন নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসেন,
আমরা আপনাকে, আমি আপনাকে হুমকি দেবো না, আপনি আমার ভাই না, আপনি কি অস্বীকার করেন?
আপনি যান, আপনি দিয়েছেন ভিডিও করেন, আমাকে ভিডিও ম্যান নিয়ে করেন তো, ওনাদের কথাবার্তাগুলো ভিডিও করেন।
আচ্ছা, আপনি কি অস্বীকার করেন আপনি আমার ভাই না?
আপনি সহযোগিতা করেন, আপনি বিভ্রান্ত করেন না প্লিজ, আপনি সহযোগিতা করেন, হেল্প করেন, কিন্তু বিভ্রান্ত করেন না।
হ্যাঁ, আমরা বিভ্রান্ত করতেছি না, আমরা বলতেছি যে আমরা আরে ওনারা
আপনার অনুমতি নিয়ে আসেন। উত্তেজিত করতেছে, এত কথা নাই যে আবার ভিডিও হয়, আমাদেরও ভিডিও আমরা বলেছি, বলেছি, আপনারা জানেন, হ্যাঁ আপনারা ভালো জানেন, আমাদের থেকে ভালো জানেন।
কার কাছ থেকে? অনুমতি ছাড়া কি এখানে দাঁড়ানো
দাঁড়ানো না, আপনার ইয়েটা নাম ফলকটা করা যাবে।
মানে এটা কি কোনো অন্যায় কাজ হচ্ছে?
অন্যায় না, এটা নিয়ম বিরোধী কাজ হচ্ছে।
আইন বিরোধী কাজ হচ্ছে?
হ্যাঁ অবশ্যই,
কোন আইনে আছে আপনি বলেন, আমরা তাহলে সেটা।
সিটি কর্পোরেশনে
আপনারা একজন নিয়ে আসেন, তার সাথে কথা বলি, দশ জনের সাথে কথা বলার আমাদের ইয়ে
ভাই, আমরা তো লক্ষ লক্ষ মানুষ,
আপনি লাইভটা একটু কমপ্লিট করেন।
লক্ষ লক্ষ কই এখানে আপনারা কই?
আপনি আটকাবেন কি করে?
আচ্ছা আপ- আচ্ছা আপনাদের কি আপনাদের আপনার যে ডিপ্লোম্যাটিক জোনের কোনো নিয়ম আছে?
আপনারা আগের মতো ব্যবহার করলে হবে।
ডিপ্লোম্যাটিক জোনের নিয়ম আছে যে এখানে কোনো ধরনের নাম ফলো করা যাবে না?
আসলে যত ঝামেলা করবেন আরো মানুষ আরো বেশি আসবে।